জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীর পাঠ করা। এই তাকবীর পাঠ করা প্রত্যেক পুরুষ এবং মহিলা সকলের উপর ওয়াজিব। পুরুষেরা এই তাকবীর উচ্চ স্বরে জোরে জোরে পাঠ করবে, আর মহিলারা বাড়িতে আস্তে আস্তে নিম্ন স্বরে পাঠ করবে। এই তাকবীরটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি পড়তে হবে জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত, অর্থাৎ ঈদের আগের দিন ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত। এটি প্রত্যেক ফরজ নামাজের পর, ধরেন ফজরের দুই রাকাত পড়া যখন শেষ হয়ে যাবে তখন এই তাকবীরটি তিনবার পড়তে হবে। আবার জোহরের নামাজ, জোহরের ফরজ চার রাকাত যখন শেষ হবে তখন সবাই মিলে উচ্চ স্বরে তিনবার পাঠ করতে হবে। আবার আসরের নামাজ, আসরের ফরজ যখন শেষ হবে তখন সবাই মিলে তিনবার পাঠ করতে হবে। মাগরিবের ফরজ যখন শেষ হয়ে যাবে তখন তিনবার পাঠ করতে হবে। এশার নামাজ যখন শেষ হবে তখন তিনবার পাঠ করতে হবে। সর্বশেষ দশ নম্বর করণীয় আমল হচ্ছে কোরবানির দিনগুলোতে কোরবানি করা। জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ, এই তিন দিনে কোরবানি করা। আপনি যদি জিলহজ মাসের দশ তারিখ কোরবানি করতে না পারেন তাহলে এগারো তারিখ করতে পারবেন, বারো তারিখে চাইলেও করতে পারবেন। যেহেতু আমাদের দেশে সবাই একদিনে করে, সবাই দশ তারিখে করে, এজন্য সকলের চেষ্টা করা দরকার এবং সকলের উচিত দশ তারিখে কোরবান করা।